ভারত সেবাশ্রম সঙ্ঘ উপহার দিল শাড়ি এবং চারাগাছ। হাওড়া শাখার পাঁচলা গঙ্গাধরপুর ভারত সেবা সংঘের উদ্যোগে পুজো উপলক্ষে নতুন বস্ত্রদান ও চারাগাছ বিতরণ। ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী মহাদেবানন্দের উদ্যোগে প্রায় পাঁচশো জন মহিলাদের শাড়ি, প্রসাধনী দ্রব্য, ফ্রুট জুস ও চারাগাছ উপহার হিসেবে তুলে দেওয়া হয়। বহু দূর থেকে আসা গ্রামের মহিলারা পুজোর আগে উপহার পেয়ে খুশি মনে বাড়ি ফেরেন। এদিন মহাদেবানন্দ মহারাজ বলেন, সারা রাজ্যের মতো প্রতি বছর পুজোর আগে সাধারণ মানুষদের উপহার তুলে দেওয়া হয় পাঁচলার এই আশ্রম থেকে। রাজ্যের বন্যা কবলিত এলাকায় ত্রাণ ও সেবা কাজ ছাড়াও এলাকার মানুষের উন্নয়নের ক্ষেত্রে নানা কাজ করে চলেছে ভারত সেবাশ্রম সংঘ। বনি সিংয়ের রিপোর্ট, R G M news.
শৃঙ্খল হবে না, এইভাবে বসে থাকবেন, একটা একটা করে লাইন দাদারা আছে তুলে নেবে, ব্যাস, একদম কেউ হুড়হুড়ি করবেন না।
ভারত সেবাশ্রম কি ভারত সেবাশ্রম কি ভারত সেবাশ্রম কি।
জয় জয় জয়।
পেছন দিয়ে চলে আসুন, একদম পেছন দিয়ে চলে আসুন,
বসবেন না, হয়ে গেছে।
পেছন দিয়ে চলে আসুন।
গাছ কেউ নষ্টও করবেন না, নিজে না পারলে কাউকে দিয়ে দেবেন, যে গাছটা অন্তত বসাবেন।
আর লাইনে দাঁড়ান।
এসো, এ আসো, দেখি দাও স্লিপটা দাও।
সঞ্জিত জানা মহাশয়কে সম্মান জানার জন্য।
প্রেম ঘন দীপ মূর্তি আচার্য রূপং প্রণবং নমামি প্রণবং ভজামি প্রণবং স্মরামি। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের জন্ম আঠারোশো ছিয়ানব্বই উনত্রিশে জানুয়ারি ফরিদপুর জেলা মাদারীপুর মহকুমার অন্তর্গত বাজিতপুর গ্রাম, অধুনা বাংলাদেশ, তখন অবিভক্ত ভারতবর্ষ ছিল, সেই গ্রামে তার জন্ম। তিনি সারা ভারতবর্ষে এরকম আশ্রম স্থাপন করেছেন। এই আশ্রম স্থাপন করার উদ্দেশ্য হলো আর্ত দুস্থ মানুষের পাশে দাঁড়াবার জন্য তার এই আশ্রম। যখন যেখানে মহামারী দুর্ভিক্ষ প্লাবন হোক না কেন, সে ভারত সেবাশ্রম সংঘ সবার আগে পৌঁছে যায়, যেখানে সরকার পৌঁছাতে পারে না। এছাড়া ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন শাখা কেন্দ্রে সেইখানটায় চ্যারিটেবল ডিসপেন্সারি আছে এবং লোকাল ডাক্তারবাবুরা তারা নিজেদের স্বেচ্ছায় শ্রম দিয়ে থাকে সেখানটা সেবার জন্য। এইখানটা যেমন ডাক্তারবাবুরা বসছেন, আগে ঘোষণা করেছি শনি রবিবার করে দুদিন বসে। এছাড়া আর একজন ফিজিওথেরাপিস্ট তিনি বসবেন, ঠিকঠাক হয়েছে, কিন্তু আপনাদেরকে খবর রাখতে হবে এইখানটা। যাই হোক, মাঝে মাঝে এখানে চোখের অপারেশনের শিবির হয়, সেগুলো খোঁজ খবর রাখবেন কখন কি হয় থাকে প্রোগ্রাম। যাই হোক, বেশি কথা বলবেন, প্রচণ্ড গরম, আপনারা অনেকক্ষণ এসছেন, গরমের মধ্যে মায়েরা খুব কষ্ট পাচ্ছে। তাছাড়া মায়েদের বাড়িতে অনেক কাজ আছে, গিয়ে রান্না বান্না করতে লাগবে। মায়েরা হলো ঘরের লক্ষ্মী, তাই তাদেরকে বেশিক্ষণ আটকে রাখা যায় না। সেই যাই হোক, এই দু চার কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এই দুর্গাপূজা এসে যাচ্ছে, যাতে গরিব মানুষ আছে গ্রামে, এই গঙ্গাধর গ্রামাঞ্চলে, তারা যাতে আনন্দ পায়, সেই জন্য ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে প্রতি বছরে এখানটার দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা এবং বস্ত্রের সাথে সাথে বিভিন্ন সামগ্রী, তেল, সাবান, কলগেট, আলতা, সিঁদুর, এইগুলো মায়েদের দিই, যাতে মায়েরা পূজা দেখতে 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 যাবে সে সময় আলতা সিঁদুরটা পরে যেতে পারে, তার মনে যেন হাসি ফোটে। এই উদ্দেশ্য নিয়ে আমরা দু হাজার সতেরো সাল থেকে এটা করে আসছি, মানুষের মনে আনন্দ দেওয়ার জন্য। এছাড়া এইখানটা এবছরে একটা নতুন প্রোগ্রাম হয়েছে, এই বস্ত্রের সাথে সাথে তাদের হাতে একটা করে গাছ তুলে দিচ্ছি, কারণ প্রকৃতির ভারসাম্য হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই যে আজকে এত গরম, এত বৃষ্টি, কিন্তু এই সময় তো বৃষ্টি হওয়ার কোনো কারণ নেই, কারণ প্রকৃতি তার যেটা ন্যাচারাল সেটা হারিয়ে ফেলেছে। আমরা সবাই মিলে গাছ বসাবো, আবার সেই পুনরায় আগের মতো ফিরে আসবো, সেই শীত, গ্রীষ্ম, বর্ষা ছটা ঋতু যাতে পুনর্ভাবে আসে, তার জন্য আমাদের এই গাছ দেওয়ার উদ্দেশ্য। হুম আজকের এই প্রোগ্রামে পাঁচশো মহিলার হাতে আমরা এই সামগ্রী তুলে দিলাম, বস্ত্র এবং তার সাথে সাথে যেগুলো বললাম ওগুলো, এবং সাথে একটা করে গাছের কলম তুলে দিলাম, যারা তারা বাড়িতে গিয়ে বসে একটা করে আমের কলম দিলাম, কারণ আম গাছ বসালে গাছে ফল হবে, তারাও খাবে, দুটো পেড়ে বিক্রি করে তাদের অর্থও আসবে এবং ছায়াও দান করবে। সেই জন্যে আজকের আমি এই বস্ত্র বিতরণের সাথে সাথে এই গাছের কলমটা তুলে দিলাম, আমের কলম। এবছর যে বন্যা হয়েছে আমাদের খানাকুল, আরামবাগ, আপনার এদিকে ঘাটাল, বিভিন্ন অঞ্চলে আমাদের সেবা কাজ চলছে, রান্না করার খাবার আমরা পৌঁছে দিচ্ছি নৌকা পথে। হ্যাঁ, সবাই নিয়ে হাসি ফোটানোর জন্য এই গুরুজির এই আশ্রম স্থাপন, সবাই যাতে মনে বিষণ্ণ ভাবাপন্ন থাকে, পূজার সময় নতুন কাপড় পরতে পারছি না, আমার নেই, তা গুরুজির ইচ্ছা, গুরুজি দিচ্ছে, আমরা সবাই মানুষের হাতে তুলে দিচ্ছি। এটাই আমাদের সাধু সন্ন্যাস হিসেবে আমাদের করণীয়।
আপনার নামটা?
আমার নাম স্বামী মহাদেব আনন্দজি মহারাজ।
একবার আরম্ভ হলে মিনিট কুড়ি থেকে আধ ঘন্টার মধ্যে পুরো কভার হয়ে যায়।
মাসিমা, মাসিমা, এটা গাছটা
হ্যাঁ গেছে,
হাতে নিন।
হুম এসেছে।
সঞ্জিত জানা মহাশয় আমাকে বস্ত্র উপহার তুলে দেবেন। ওনারাও দু চার কথা আপনাদের সামনে রাখবেন, খালি গলাতেই রাখবেন। আপনাদের শুনতে অসুবিধা, মাইক থাকলে ভালো হতো, সবাই কানে কথাগুলো পৌঁছাতে, মূল্যবান কথা। এখানে যারা
সবাইকে দেবে, একটু অপেক্ষা করুন, দু চার কথা বলার পরই দেবে। হয়ে গেছে, বসে যান, জুতোটা জুতোর ওপর বসে।
নেবেন। সামনে মহারাজ উপস্থিত আছেন স্বয়ং, কাজেই প্রচণ্ড গরম, কারেন্ট নেই, আপনাদের আর অপেক্ষা করানোরও কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। এখানে প্রভাকর আছে, ছোট ভাই, সে বলল দু চার কথা বলার জন্য। ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক সেই জন্মলগ্ন থেকে, পঞ্চাশ বছর অতিক্রান্ত।
Maheshtala new life nursing home, মহেশতলাবাসীর জন্য সুখবর। মহেশতলায় বাড়ির কাছেই সমস্ত পরিষেবা নিয়ে হাজির Maheshtala new life nursing home. এখানে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা, আইসিইউ এর সুব্যবস্থা, অভিজ্ঞ ডাক্তার মণ্ডলী দ্বারা O P D, pathological test, digital E C G, চব্বিশ ঘন্টা পরিষেবা প্রদান করা হয়। হাইড্রোসিল, হার্নিয়া, অ্যাপেন্ডিক্স, টিউমার, পিত্তথলি ও কিডনিতে পাথর, জরায়ু ও ব্রেস্ট টিউমার, সিজার ও নর্মাল ডেলিভারি সহ সকল প্রকার অপারেশন অল্প খরচে উন্নত পরিষেবা দেওয়া হয়। Address D two seven seven by New B B T Road, Chandannagar police station, Maheshtala, Kolkata seven zero zero one four one, South Chabbish Parganas. Mobile number nine zero five one nine two one three eight two অথবা nine zero eight eight five one five one seven five অথবা six two nine zero nine one eight two seven zero.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।